কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সাথে আমি একটা তেল শেয়ার করছি। তেলটা মেখে আমার চুলটা অনেক একদম কুচকুচে দেখো কালো হয়ে গেছে। আর তেলটা মাখার পরে চুলটা অনেকটা মোটা হয়েছে, অনেক গর্ধ হয়েছে চুলটা। মানে আমার চুলটা অনেকটা উঠছিল আর চুলটা অনেক মানে কটা হয়ে গেছিলো। তো আমি হচ্ছে পার্লারে চুলটাকে কালার করেছিলাম। তো কালার করার পর থেকে আমার চুলের অবস্থা ভীষণ খারাপ হয়েছিল।
তো ফ্রেন্ড, ঘরে কটা জিনিসপত্র আমাদের যে কিচেন রুমে থাকে সেই সব জিনিস নিয়েই কিন্তু আমি ঘরে ব্ল্যাক হেনা করে নেব। তোমরা দেখো আমি কিভাবে ব্ল্যাক হেনা করে নিচ্ছি।
বেশি বকবক না করে, তো বেশি কিছু লাগবে না, ঘরের জিনিসপত্র দিয়েই তোমাদের ঘরে যেসব জিনিসপত্র টুকটাকি রয়েছে সেগুলো দিয়ে তৈরি করা যাবে। আর এর জন্য দেখো কিছুটা নারকেল তেল লাগবে, 50 গ্রাম, তোমাদের যতটা নেওয়ার দরকার নেবে। এখানে নারকেল তেল লাগবে, আর অ্যালোভেরা জেল লাগবে, আর লাগবে এখানে কালো জিরে লাগবে,
আর এখানে লাগবে কিছুটা মেথি। তো দেখো এই মেথি আমি কিচেন রুম থেকেই নিয়ে আসছি।
আর একটা লাগবে ই ভিটামিন ক্যাপসুল।
ফ্রেন্ড দেখো আমি কিন্তু নারকেলটা 50 গ্রামের মতো নেবো। দেখো আমি এইখানে নিয়েই নিয়েছি একটু, আর চলো আর একটু নিতে হবে। আর এই নারকেল তেলটা কিন্তু তোমরা যদি কেউ চাও তোমরা অনেক দিনের জন্য নিয়ে রাখবে, ইউজ করবে, কিন্তু তাও করতে পারো। আর আমি কিন্তু 50 গ্রামের একটু হয়তো বেশি নিয়েছি, তোমরা পারলে 200 গ্রামও বানাতে পারো, 250 গ্রামও বানাতে পারো। আর আমি আগেরবার যখন বানিয়েছিলাম অনেকটা অনেকটা মানে ভর্তি করেই বানিয়েছিলাম, একদম 100 গ্রাম নারকেল তেল। আর এবার একটু আমার কাছে তেলটা খুব বেশি নেই, যতটা আছে তার মধ্যে আমি বানিয়ে দেখাচ্ছি। আর আমি কিন্তু তেলটা প্রায় 50 থেকে 60 গ্রামের মতন দেবো। তো চলো, আর তেলটা প্রথমে দিয়ে দিয়েছি। আর তেলটা দেবার পরে এর মধ্যে যা যা লাগবে তোমাদেরকে বলেই দিলাম যে লাগবে মেথি লাগবে, আর লাগবে কালো জিরে, আর একটা জবা ফুল। তো যাই হোক, আমি জবা ফুলটা অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, যেখান থেকেও নিয়ে চলে আসছি। তো এখানে দেখো আমি কালো জিরে দিয়ে দেবো মতন দেবো। আর তোমরা যদি 100 গ্রাম নেবে তাহলে কিন্তু 6 চামচ দেবে। আর আমি কিন্তু এখানে 3 চামচের মতন কালো জিরে দিচ্ছি। আর এইখানে দেবো আমি, তারপরে দেবো, তারপর মেথি দেবো আমি 4 চামচের মতো। আর আমি এটা এই জন্যই বেশি দিচ্ছি তার একটাই কারণ, কারণ আমি এই দুটো ফেলবো না, এই কালো জিরে আর এই মেথি আমি কিন্তু ফেলবো না, ওটা কিন্তু আমি মিক্সচার মেশিনে ভালো করে বেটে নেবো, বেটে নিয়ে কিন্তু আমি চুলে লাগাবো। আর এই দেখো একটা জবা ফুল আমি নিয়ে আসছি। তো চলো জবা ফুলটাও আমি কিন্তু কেটে দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেল দেখো, আর দিয়ে দিলাম 1 চামচ অ্যালোভেরা জেল। তোমাদের ঘরে থাকা অ্যালোভেরা দিবে, আমার কাছে অ্যালোভেরা ছিল ঘরে থাকা কেনা অ্যালোভেরা, তোমরা পারলে লাগানো অ্যালোভেরাও কিন্তু দিতে পারো। তো দেখো ভালো করে কিন্তু তেলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই জবা ফুলটা তোমরা কিন্তু চাইলে 4টে দেবে, আমার কাছে একটাই ছিল আমি একটাই দিয়েছি। আর তেলটা দেখছো কীভাবে আমি মানে ধোঁয়া উঠছে, তেলটা কিন্তু এরকম ধোঁয়া উঠবে। আর দেখো অনেকক্ষণ তেলটা কিন্তু ভালো করে ফুটাতে হবে। তো ফুটানোর পর তেলটা একদম দেখো চলে আসে সরষের তেলের কালারের মতন। তোমরা দেখতে পেয়েছি নারকেল তেলের কালার ছিল, আমি কিন্তু নারকেল তেলই দিয়েছিলাম। তো দেখো আমি কালারটা এমনভাবে করেছি, দেখো একদম সরষের তেলের মতন কালারটা চলে আসছে। আর এইগুলো তোমাদেরকে বলেছিলাম না আমি ফেলবো না, তো এগুলো ফেলবো না একটাই কারণ, এইগুলো আমাদের চুল কালো করে, এই মেথি আর এই কালো জিরে কিন্তু ভীষণ চুল কালোতে করে। তো দেখো আমি এগুলোকে ভালো করে মিক্সচার মেশিনে বেটে নিয়েছি, বেটে নিয়ে এটা এবার মাথায় লাগিয়ে নেব।
আর কালো জিরেটা আর ওই জবা পাতা আর অ্যালোভেরা জেল সব
সব কিন্তু একসাথেই ছিল। চলো এবার আমি চুলে ভালো করে গড়ায় গড়ায় লাগিয়ে নিই। আর দেখো কালারটা কেমন আসছে, একদম মনে হবে আমি যেমন বাজার থেকে কিনে নিয়ে আসছি। এটা কিন্তু একদম ব্ল্যাক হেনার মতনই লাগছে দেখতে, কেউ লাগিয়ে দিলে কিন্তু আরও ভালো হবে। আর এইটা হাতের কালারটা এত আসে, দেখো হাতগুলো কিন্তু কালো হয়ে যাচ্ছে, তো মনে হয় যেন আমি চুল কালো যেটাকে বলে সুপার বাসন মাখছি। তো যাই হোক, আমি হচ্ছে এটাকে ভালো করে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। কেউ লাগিয়ে দিলে ভালো হতো, তোমাদের যদি বাড়িতে কেউ থাকে লাগিয়ে দিতে বলবে। আর আমি কিন্তু একা একাই লাগাচ্ছি। দেখো এটা কিন্তু আমাদের চুলের দু রকমের কাজে লাগলো। আর এটা দেখো একদম হেনার মতন কাজে লাগলো, মনে হবে যেন হেনা মেখেছি আমি চুলে। ফ্রেন্ড দেখো আমি রবিবার দিনে কিন্তু চুলে মেখে নিয়েছিলাম, একদম অরিজিনাল কালার আসছে। তোমরা বাজারে যেসব কেমিক্যাল কালার কিনো ওগুলো কিন্তু একদম ভালো না। তোমাদের এটা দুটো কাজে লাগবে, একটা হচ্ছে তোমাদের চুল কালো হবে আর তোমাদের চুল লম্বা হবে আর চুলের গ্রোথ আসবে। চুলটা মনে হবে যেন তুমি স্পা করে আসছো বাজার থেকে, পার্লার থেকে। আর চুলের কালারটাও কিন্তু খুব কালো কুচকুচে হবে। আর তেলের কালারটা আসছে দেখো। তো তোমরা দেখতেই পেলে তোমাদের সামনেই নারকেলটা কীভাবে আমি সরষের তেলের কালার নিয়ে চলে আসলাম। আর এই তেলটা কিন্তু ভীষণ উপকারী, আমি নিজে মাখছি তাই তোমাদেরকে আমি বলছি, তোমরা কিন্তু একবার মেখে দেখতে পারো। তেলটা অনেক অনেক রকমের কাজে লাগবে।
তো চলো আগে তেলটা আমি নিজে আগে ইউজ করি, কারণ তোমরা বলবে হয়তো আমি ইউজ করি না, অনেকে সন্দেহ করবে। আর চলো
তোমরা কিন্তু তেলটা ঠান্ডা হবার পরেই কিন্তু মাথায় নেবে, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু মাখবে না তেলটা।
তো ফ্রেন্ড দেখো এই ক্যাপসুলগুলো আমি দিয়ে দিচ্ছি, এই দেখো। তো এটা তিনটে দেবো আমি, বেশি দেবো না। তো বাইরে চলে গেল এটা কাটতে গিয়ে। তো চলো আমি এটা কিন্তু তিনটা পরপর দিয়ে দিচ্ছি, আর দুটো কেটে নেব। আর এই তেলটা মাখার পরে আমি কিন্তু ভীষণ ফল ভালো পেয়েছি। তিনটাই কিন্তু আমি কেটে নিয়েছি, তো অনেকটা তেল আমার বাইরে পড়ে গেল। এই দেখো এই তিনটা ক্যাপসুলে আমি কেটে নিয়েছি, কেটে তেলে।
তো ফ্রেন্ড দেখো তিনটে ক্যাপসুল আমি তেলের মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি আর ভালো করে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর মিশিয়ে দেওয়ার পরে আমি ভালো করে চুলের গড়ায় গড়ায় ভালো করে মেখে নেব। আর আমি এটা কিন্তু সপ্তাহে দুদিন ইউজ করি, তোমরা চাইলে কিন্তু 3 দিনও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তেলটা একটু কম ইউজ করি, অনেকে আছে সব দিন মাথায় তেল নিতে পছন্দ করো, আবার অনেকে আছে তেল নিতে পছন্দ করো না। আর এই তেলটা কিন্তু মাখলে একদম হালকা লাগবে, বেশি ভারীও না। দেখবে অনেকে তেল মাখার পরে বলে মাথাটা ভারী হয়ে যায়, কিন্তু না, সেটা সেরকম কিছু না, তেলটা একদম হালকা। আর সবচেয়ে যেটা বড় কথা, নারকেল তেলটাকে আমি সরষের তেলের মতন বানিয়ে দিয়েছি। তো যাই হোক, একদম কালারটা দেখো সরষের তেলের মতন কালারটা আসছে। তোমরা মাখো, তোমরা অনেক অনেক ভালো ফল পাবে। আমি তোমাদের ভিডিও বানানোর জন্য সেটা না, আমি নিজে ফল পেয়েছি, এই জন্যই তোমাদেরকে বারবার বলছি। কমেন্ট করে জানাও কেমন হয়েছে। আর তোমাদের আর এই নারকেল দিয়ে আরেকটা আমি মুখে ফেস প্যাক বানানো তোমাদেরকে দেখাবো। আর নারকেল তেলটা কিন্তু ভীষণ ভীষণ আমাদের চুলে বলো আর আমাদের স্কিনে বলো ভীষণ উপকারিতা। আর আমি এই নারকেলটা মাঝে মাঝে কিন্তু আমি ওই ই ভিটামিন ক্যাপসুল দিয়ে আমি মাঝে মাঝে মুখেও কিন্তু ইউজ করি। তো চলো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তো আরও একটা নতুন ভিডিও দেখা আছে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করো।
আর তোমরা ভিডিওটা সবার মাঝে শেয়ার করো আর আমার পাশে থেকো। টাটা অল ফ্রেন্ড। তো দেখ, চলো টাটা।